দিল না দিল না নিল মন দিল না এত যে নিচুর বন্ধু ছিল না গো এত যে নিচুর বন্ধু ছিল না দিল না দিল না নিল মন দিল না এত যে নিচুর বন্ধু ছিল না গো এত যে বন্ধু জানাছিল না আমি যারে যারা ভালো চেয়ে কালো আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা এত যে নিঠুর বন্ধু জানাছিল না গো এত যে নিচুর বন্ধু জানা ছিল না চুল কালো আখি কালো কাজল কালো আরো কাজলের চেয়ে কালো বলতে কি কেউ পারো চুল কালো আখি কালো কাজল কালো আরো কাজলের চেয়ে কালো বলতে কি কেউ পারো আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো আমি যারা ভালো কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা এত যে নিচুর বন্ধু ছিল না গো এত যে নিচুর বন্ধু ছিল না দিল না দিল না নীল মন দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল কাশ ফুলের চেয়ে সাদা বলতো কোন ফুল সাদা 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 দুধ কাশ ফুল ফুলের চেয়ে সাদা বল তো কোন ফুল ফুল বন্ধুর প্রেমের দাদা কাশ ফুলের চেয়ে সাদা আমার বন্ধুর প্রেমের ফুল দাদা কাশ ফুলের চেয়ে সাদা আমার ভাগ্যে হলো না এত যে নিঠুর বন্ধু গো এত যে নিঠুর বন্ধু না দিল না দিল না নীল মন দিল না এত যে নিঠুর বন্ধু গো এত যে নিঠুর বন্ধু না রক্ত রাঙ্গা গোলাপ রঙা পায়ের পায়ে আলতার চেয়ে রঙা কি জানলে রক্ত রঙা গোলাপ রঙা রঙা পায়ে আলতা আলতার চেয়ে রঙা কি জানলে বলতা আমার সাহালম সরকার কয় রাঙার চেয়ে হয় সাহালম সরকারে কয় হয় চেয়ে রাঙা হয় সোনা বন্ধুর ছোটখানা এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না দিল না দিল না নীল মন দিল না এত যে নিচুর বন্ধু জানা ছিল না